Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। দুটো ভিডিও বানিয়েছিলাম কণিকাদের নিয়ে, তো প্রথম ভিডিওটাই বলে দিয়েছি যে এটা নাটক, দ্বিতীয় ভিডিওটায় আরো শিওর হয়ে বলে দিয়েছি নাটক। তো গতকালকে ওদের তরফ থেকে ভিডিও এসেছে যে হ্যাঁ এটা স্ক্রিপ্টেড নাটক ছিল। তো কণিকাদের বিষয়ে যদি বলার মতো হয় নেক্সট ভিডিওতে অবশ্যই বলবো, তার আগে ওদের আজকের ভিডিও কি আসে দেখা যাক। কিন্তু এখন ভিডিওটা হচ্ছে হঠকারী ম্যাডামকে নিয়ে। বহুদিন ধরে ভাবছি হঠকারী ম্যাডামকে নিয়ে ভিডিও বানাবো ভিডিও বানাবো, কিন্তু হয়ে উঠছে না। হঠকারী ম্যাডাম জামা কাপড়ের বিজনেসে যখন ভালো রেসপন্স পাচ্ছে, বিশেষ করে নাইটিতে, যেটা আমি প্রথম থেকে বলেছি যে নাইটি মানুষ সবসময় চাহিদা আছে, সারাটা বছর নাইটির চাহিদা আছে। শীতকালে হাতা লম্বা নাইটি, গরমকালে স্লিপলেস নাইটি বা হাতা এরকম হাতা দেওয়া নাইটি, সবসময় নাইটির চাহিদা আছে। তো নাইটিতে বেশি লাভ না হলে এই লাভ হবেই পঞ্চাশ টাকা, বুঝতে পেরেছো? তো সেখানে ভালো রেসপন্স পাচ্ছে, কিন্তু কিন্তু নামটা তার হঠকারী এবং লোভ তার প্রচন্ড। ভিউজ না হোক না হোক, কিন্তু সে আরো বিজনেস করবে। যার বাড়িতে একটা অসুস্থ বাচ্চা থাকে তার মার আরো বেশি সময় দরকার বাচ্চার প্রতি দেওয়া, তাই না? আমরা কখনো দেখি যে বাচ্চার প্রতি বেশি কেয়ার নিচ্ছে বা বাচ্চাকে ঠিকঠাক ভাবে ওষুধ খাওয়ানোর সময় ওখানে প্রেজেন্ট থাকছে না, সে সারাক্ষণ উড়ে বেড়াচ্ছে আর উড়ে বেড়াচ্ছে, আর বাড়ি থাকলে হচ্ছে সারাক্ষণ ওই অর্ডার নেওয়া, তারপরে সেগুলো প্যাকিং করা। কেন তোমার বর এইগুলো করতে পারে না হঠকারী ম্যাডাম? হ্যাঁ, এবার আবার বলছে জুয়েলারির বিজনেস করবে, মানে সাথে আবার জুয়েলারিও তুলবে। যাই হোক, বাচ্চাকে বাপের বাড়িতে রেখে চলে গেল স্বামী স্ত্রী। কি প্রথম দিন টাইটেল দিল কি, গত পরশু দিল যে সাধের গাড়িটা এত কষ্ট করে কেনা, সাধের গাড়িটা এবার বিক্রি করে দিতে হবে। সবাই ভাবলো তাই, আর থাম্বনেলটা এরকম একটা করে দিয়েছে। ওমা, ভিডিও শুরুতে তো চমক লেগে গেছে যে লিপস্টিক পরে ডান হাতে ঘড়ি পরে কে রে বাবা সাধের গাড়ি বিক্রি করতে যায়। তখন তো এলোথেলো বেশ থাকবে যে দূর বাবা, আমার সাধের গাড়িটা আমাকে বিক্রি করে দিতে হচ্ছে, আমি সাজবো, সাজা আসে। হ্যাঁ, গাড়ি কিনতে যাওয়ার সময় সাজা আসে, তাই না? সে মনে আছে হঠকারী ম্যাডাম যেদিনকে গাড়ি কিনেছিল, সেই ক্যামেরা এমন করে সেট করে নামছে, দিয়ে দরজাটা বন্ধ করছে, যেন মনে হচ্ছে যেন নায়িকা নামছে। যাই হোক, গাড়ি বিক্রি করে দেবে। যার বিজনেসে এরকম রেসপন্স আসছে, যার হচ্ছে এতগুলো টাকা ঝেপে দিয়েছে পাবলিকের, ওই পাবলিকের টাকা ও আর দেবে না, ও আর কখনোই দেবে না। ও দেখাতে পেরেছে আজ অব্দি যে ওর বিজনেস লোন নিয়ে করা হয়েছে? দেখাতে পারেনি, দেখাতে পারবেও না। আর কত টাকা উঠেছে পাবলিকের টাকা, তো পাবলিক দেখতে চাইছে, জানতে চাইছে, দেখিয়েছে? দেখাবে না, কখনো দেখাবে না। ও টাকা ঝেপে দিয়েছে, ও ও টাকার মানে কোনো ভালো কাজে লাগবে না, ঠিক আছে? কারণ কারণ হচ্ছে ও বিএমটি করার নামে টাকা চেয়েছিল। ও বলছে ওর ও আর ওর হাজবেন্ড একদিন বলতে বসেছিল না যে বাচ্চাকে নর্মাল চিকিৎসা, যে পুনের চিকিৎসা করাতে হয় তাহলে যে খরচটা, সে খরচটা ও ওর ভিউজ থেকে তুলতে পারবে। তাহলে এই টাকাটা রেখে কি হবে? যাদের টাকা তাদের ফেরত দিয়ে দেওয়া হোক, আর না হলে প্রচুর ক্যান্সার আক্রান্ত এবং দুস্থ পেশেন্ট আছে তাদেরকে দিয়ে দেওয়া হোক, তাই না? তো যাই হোক, গেল কোথায়? বাপের বাড়িতে মাংস দিয়ে ভাত খেলো, খেয়ে বেরোলো। হুম, স্বামী স্ত্রী দুজনে মিলে। ওদের প্ল্যানই ছিল যে এনার বাড়ি যাবে, মানে গুরুমার বাড়ি যাবে, এটা প্ল্যান ছিল। যে ভিউজ তো ডাউনে যাচ্ছে, যদি একটু গিয়ে ভিউজটা বাড়ানো যায়। পাবলিক অত বোকা নয়, পাবলিক সেই লেভেলের ভিউজ দেয়নি যে লেভেলের ভিউজ পাওয়ার কথা ছিল। ওই যে এক লাখ চল্লিশ, যেদিনকে গুরুমা এসেছিল বাড়িতে এক লাখ চল্লিশ হয়েছিল, কিন্তু গুরুমার বাড়িতে গিয়ে পঞ্চাশ হাজারও এখনো হয়নি। তার উপরে ব্যাড কমেন্ট, কারণ পাবলিক ওর মুখ আর মুখোশের মধ্যে পার্থক্যটা বুঝে গেছে, বুঝতে পেরেছো? তো ওই মালপত্র আনবে বলে গেছে হচ্ছে পুজোর মালপত্র তুলবে, তার জন্য ওই সব তাঁতির বাড়ি গোডাউনে ঘুরেছে বরের সাথে। তো এই নাকি বিজনেসটা শুধুমাত্র বরের, আর ও জাস্ট একটা মডেল। এখন তো দেখছি সমস্তটাই ওর, আসলে সমস্তটাই ওর, কিন্তু টাইটেল থাম্বনেল দিয়েও কাজ হলো না, হলো না রে, হলো না। ভিডিওর মধ্যে বলছে যে দেখি কি করা যায়, দু মাস কিস্তি দেওয়া হয়নি, এছাড়াও এছাড়াও যে গোষ্ঠী আছে সেই গোষ্ঠীর টাকাও নাকি দেয়নি, এছাড়াও গালামাল। আচ্ছা গালামাল মানে কি মুদিখানা, মানে মাসকাবারি মুদিখানা? আমার যা মনে হচ্ছে, বলছে গালামালও আনেনি। তোমরা যদি জানো অবশ্যই কমেন্টসে জানিও তো ওদের ভাষায় গালামাল মানে কি, মনে হয় মুদিখানা। তাহলে মুদিখানা না এনে খাবে কি? একটা অসুস্থ বাচ্চাকে খাওয়াবে কি? হ্যাঁ, বাচ্চাটার মানে কি বলবো, ওষুধ খায়, একা একা খায়। আমরা তো দেখি ম্যাক্সিমাম টাইমে দেখি, একদিন বসতে দেখেছিলাম, দেখে তারপরে আবার ছুটে চলে গেল যে তুমি খাও বাবা, বুঝিয়ে দিয়ে আসলাম। আবার চলে আসলো এই যে দোকান না কি করেছে টিনের একখানা বাড়ির সামনে, ওটার মধ্যে ওর বর কি কি মালপত্র প্যাকিং করছে সেটা দেখার জন্য। তাহলে সবসময় যদি বরের পশ্চাতে ওরকম তাকলি দিতে হয় তাহলে বিজনেসটা বরের কি করে হলো? বিজনেসটা তো হতকারী ম্যাডামের, তাই না? আবার এখন জুয়েলারি সিটি গোল্ডে দেখেছে, সিটি গোল্ডে ভালো লাভ থাকে, হুম হুম, তো সিটি গোল্ডের মালপত্র তুলবে, সিটি গোল্ডের মালপত্রে বিজনেস করবে। এতগুলো টাকা আসছে কোথা থেকে? কোথা থেকে আসছে? যেখানে নাকি আমরা একটা বিজনেসের পর আর একটা বিজনেস তখনই করতে পারি যখন আমার মানে যে বিজনেসটা করে লভ্যাংশ হচ্ছে সেখানে আবার মালপত্র তুলতে পারবো, তা বাদেও আমার এক্সট্রা কিছু টাকা থাকছে। এদের তো এক্সট্রা টাকা বলতে সেই পাবলিকের ঝাড়া টাকা সেখান থেকেই করছে, নাহলে আজ অব্দি দেখাতে পারলো না যে কোথা থেকে ওই যে লোন করা হয়েছে, লোনটা কত টাকার এবং লোন করেই যে বিজনেস হচ্ছে সেটা আজ পর্যন্ত দেখাতে পারলো না। ভিউয়ার্সদের বোকা ভেবেছে নাকি? না, অতটা বোকা নয়। আগে যখন ভালো বলার তখন তো বলেছি, এখন তো তার মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য বুঝে গেছি, তাই এখন তার সত্যটা তুলে ধরছি। সে বিক্রি করে দিয়ে দিচ্ছে এবং বিক্রি করা করার জন্যই কলকাতায় যাচ্ছে, এটাই আমাদের সামনে প্রেজেন্ট করা হলো। সেখানে না আছে বিস্ময়বোধক চিহ্ন, না আছে জিজ্ঞাসা চিহ্ন, কিচ্ছু নেই। তাহলে তাহলে আমরা কি ভাববো? তাহলে বিক্রি করার জন্য ও মা, ভিডিওর মধ্যে দেখি কি না ভয়েস ওভার দিতে দিতে ও বেশিরভাগ টাইমে নিজে মানে ভয়েস ওভার দেয়, ভয়েস ওভার দিয়ে ও নিজের শরীরে মানে কি বলবো জ্বলুনিটা মেটায়। সবসময় দেখবে নর্মাল ভিডিও খুব কম করে, বেশিরভাগ টাইমে নর্মাল হচ্ছে, কিন্তু সেখানে ও মিউট করে দিয়ে ও ভয়েস ওভার দেয়। আচ্ছা, ভয়েস ওভার দিয়ে জ্ঞান ঝাড়তে শুরু করে। তো বলছে যে দেখি কি করে ওর ছেলের পাপা, আমি অত কিছু জানি না। তুমি কিচ্ছু জানো না হঠকারী ম্যাডাম? তোমাদের মতোই যে যারা বলাগার আছে না, তাদের বরগুলোর কোনো ক্ষমতা নেই, টু শব্দটি করবে, টু শব্দটি, বুঝতে পেরেছ? তুমি জানো না, ওটা দিয়ে আসলে ওই দিনকে ভিউজটা টানা, বুঝতে পেরেছো? আর ও এরকমও করতে পারে, ও আমি তো বলছি এরকমও করতে পারে যে গাড়িটা সত্যি সত্যিও বিক্রি করে দিল। আরে নতুন গাড়ি কেনার, নতুন এবং বড় আরো ভালো, ঠিক আছে, গাড়ি কেনার ক্ষমতাও রাখে, বুঝতে পেরেছো? কারণ পাবলিকের টাকা ঝেড়েছে। এখন এসি কেনা, এসি কেনার স্বপ্ন দেখছে গুরুমার বাড়িতে গিয়ে। আচ্ছা, ওর গুরুমা এরকম করে না, অন্যের বাড়িতে গিয়ে অন্যের এটা ভালো, অন্যের সেটা ভালো, মানে সবসময় ভালো ভালো, অন্যের সমস্ত জিনিস ভালো ভালো বলা শুরু করে। ও মা, শিষ্যা দেখছি তাই, এবার দেখছি সেটা, বাবা তোমার পর্দাটা কি দারুণ গো, ও মা গো, তোমার দিকে তাকাবো কি তোমার পর্দাটাই আমার চোখ টেনে নিচ্ছে। হুম, মানে গুরুমা তার যোগ্য শিষ্যা বানিয়েছে। এই গুরুমার জন্যে ছি ছি ছি। এবং এই ছবিটা আমি রেখেছিলাম, ছবিটা সে সাইডে করে দিল, ছবিটাও রাখেনি, সে বাঁধিয়েছিল না, গুরুমার গুরু বাবার ছবি বাঁধিয়েছিল না, সেটাও তো সরিয়ে দিয়েছিল, মনে আছে? এবং ছি ছি করে হুম রাগের ইমোজি দিয়ে ভিডিও বানিয়েছিল। হুম, শিষ্যা এরকম করেছিল গুরুমার প্রতি, সেই শিষ্যা আবার গুরুমার তেল দিতে গেছে, কারণ ভিউজ। গুরুমা আর যাই হোক সুবিধাবাদী না যে কারোর কাছে গিয়ে তেল মেরে, কারণ ও নিজের চরিত্র খুলে দেবে। আমি যখন ওর নিয়ে ভিডিও বানাতাম তখন তোমাদের আমি বলেছি ও নিজের চরিত্র খুলে দেবে, বাবা মার চরিত্র খুলে দেবে, শাশুড়ি বিড়িখোর দেখিয়ে দেবে, বর মানে কি বলবো ট্রেডিং নিয়ে ব্যস্ত, বর কোনো কাজ করে না, বর কোনো সুখ দিতে পারে না, সব কিছু ঝেড়ে দেবে। ও নিজের লোকগুলোকে নিয়ে ঝেড়ে দেবে, কিন্তু কোনো ইউটিউবারকে ও ছোট করবে না। আমি দেখেছি এত কিছু হয়ে যায়, ও কিন্তু কার কোনো ইউটিউবারকে ছোট করে না, তাই না? তো সেক্ষেত্রে হচ্ছে মানে কোনো ইউটিউবারকে ও ছোট করে যে পাবলিকের সামনে সিম্প্যাথি নেওয়া, সুবিধা নেওয়া আর কি। আবার যখন সেই ইউটিউবার ভালো হয়ে যাবে তখন গিয়ে আবার তাকে তেল মারা, এইগুলোও করে না, এটা একদম ঠিক। কিন্তু এই শীর্ষা হলো এক্সট্রা লেভেলের, বুঝলে? ও ভাবে কি ওর বিশাল বুদ্ধি, সেই জন্যে ওই হাসতে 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 হয় চন্দ্রবিন্দু কোথায় হয়, ওই হাঁস মানে হচ্ছে প্যাক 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 হাঁস, আর এই হাসি হয়াকা দন্তস্ব, ঠিক আছে, তয়কার হাসতে। মানে এই বানানের কিচ্ছু জানে না, বাংলা বানানটা জানে না। এর জীবনে এর বাচ্চাকে পড়াতে বসা বসিয়েছে কদিন দেখিয়েছে, এর বাচ্চাকে পড়াতে বসিয়েছে কদিন দেখিয়েছে বলো তো? ওর চ্যানেলের ভিড়টা কি? ওর বাচ্চার থ্যালাসেমিয়া, তাই তো? তাহলে ওর বাচ্চাকে কেয়ার করা, বাচ্চাকে পড়তে বসানো, একটা বাচ্চা ছেলে মানে যত ছোটই হোক না কেন, করোনার সময় আমরা দেখতে পেয়েছি বাচ্চা যখন ঘরে বন্দি ছিল তাদের পড়াশোনার প্রতি আবার ওই একটা বছর পরে মানে স্কুল যাওয়ার প্রতি, পড়াশোনার প্রতি সেই যে একটা গতি আনতে মানে এরা মাথার ঘাম পায়ে ফেলতে হয়েছে। যদিও কন্টিনিউ বাড়িতে পড়ানো হয়েছে, প্রাইভেট মাস্টার এসেছে, ঠিক আছে, তবুও তবুও সেই যে পড়ার গতিটা আনতে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। আমার সাথে সহমত কিনা যে যে মায়েরা এই ভিডিওটা দেখছো তারা কমেন্টস করো তো। আর এদের বাচ্চা তো মানে এই হটকারী ম্যাডামের বাচ্চা তো পুরোপুরি মোবাইল অ্যাডিক্টেড, পুরোপুরি মোবাইল দেখে। একটা বাচ্চা যখন মোবাইল দেখে আর পড়াশোনার কোনো চাপ নেই, স্কুলে যাওয়ার চাপ নেই। দেখো স্কুলে, সরকারি স্কুলে যদি পড়াশোনা নাও হয় কিন্তু ওই যে স্কুলে যাওয়া, বন্ধুদের সাথে কথা বলা, টিচার কি বলছে মানে কানে একটু শোনা, কখন একটা ক্লাস হবে, ঘন্টা পড়বে, কখন টিফিন টাইম হবে, এইগুলো একটা কি বলতো নিয়ম শৃঙ্খলার মধ্যে। হ্যাঁ, ইংলিশ মিডিয়ামে চাপ বেশি মানলাম, এবং তাদের হয়তো পড়ানোর ধরন অন্যরকম, কিন্তু বাংলা মিডিয়ামেও কিন্তু অনেক বাচ্চা বড় জায়গায় যায়। আমার দাদা, আমার ভাইরা, আমি, আমরা কি বাংলা মিডিয়ামে পড়ে কিছু করতে পারিনি? আমি নয় কিছু করতে পারিনি, আমি নয় বিজনেসের দিক থেকে দিকে গেছি আর তোমাদের কথা অনুযায়ী কুটকাচালি করি ঝগড়ুটে, আমি নয় করেছি, আমার ভাই তো হয়েছে, আমার দাদারা তো স্কুল টিচার, আমার দাদারা হয়েছে, তাহলে বাংলা মিডিয়ামেও হয়। যাই হোক, বিষয়টা অন্যদিকে গেলাম। তো বাচ্চাকে নিয়ে প্রতিদিন পড়াতে বসাতে হবে। আমার যে মুদিখানার দোকান আছে না, আমি গত চার পাঁচ মাস ধরে বিকালবেলা বন্ধ করে দিয়েছি। আমি ভেবেছি বিকালে যেটুকু বিক্রি হবে আমার দরকার নেই, আমার এত কষ্ট করা বা আমার বরের এত কষ্ট করার মানে মানে আসল উদ্দেশ্য হচ্ছে আমার বাচ্চা, তাই তো? এবার আমার ছোট ছেলে একটু দুরন্ত বেশি, ওকে আমি ঠিকঠাকভাবে হ্যান্ডেল করতে পারি, কিন্তু আমার বর পারে না। কারণ ও বাবান যেহেতু ক্লাস ফোর, তো ওকে একটা লেভেলে পড়াশুনো করাতে হয়, ওর ব্যাপারটা আলাদা। আর এ যেহেতু পিপি, একেও তো আলাদাভাবে পড়াতে হবে, তাই না? তো দুটো হোমওয়ার্ক করাতে গেলে ওর এইদিকে একটু নজর কম হয়ে যাচ্ছিল, তাই ওই দোকান বন্ধ আমি বিকালবেলা করে দিয়েছি, সকালবেলাটা খুলি। তো কারণ সকালবেলা ওরা ম্যামের কাছে যায় পড়তে।
তারপরে তার মধ্যে আমি দোকানও কন্টিনিউ করি, আবার হচ্ছে ওরা আসার আগে আমার রান্নাবান্না মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যায়, মানে ওদের স্কুল যাওয়ার মতো রান্না, টিফিন এগুলো কমপ্লিট হয়। তো সেক্ষেত্রে আমি কখনো দেখি না, বা আমরা ভিউয়ার্সরা কখনোই দেখি না যে ও ওর বাচ্চাকে কন্টিনিউ পড়াতে বসাচ্ছে। ও সারাক্ষণ ধান্দা হচ্ছে কোন জায়গাতে কিভাবে টাকা ইনকাম করব, টাকা ইনকাম করব। আচ্ছা, ইউটিউব যদি না থাকতো এরা এত টাকার লোভী কি থাকতো? তখন এরা কি করতো গো? আমার খুব প্রশ্ন মানে জাগে মনে, যে যদি ধরো ইউটিউব না থাকতো তাহলে এই টাকার যে লোভ এদের মধ্যে হয়েছে, এই লোভটা তো ওদের সুপ্ত অবস্থায় ছিল, তাই না? এটা কি সুপ্ত অবস্থায় থাকতো নাকি এটা জাগরিত হয়ে ওরা কি কি বিস্ফোরণ ঘটাতো সমাজে? এই যে হঠকারী ম্যাডামের যে গুরুমা, সে যা ভিউজ হচ্ছিল এই ভাইয়া সাইয়ার আগে, সেই ভিউজটা নিয়ে তো ওর যথেষ্ট ছিল না। ওর তো কোনোদিন কল্পনায় ছিল না যে ও সীতাহার তৈরি করবে আর কঙ্কন বালা তৈরি করবে, বা ওরকম ঘর তো রাখবে এবং যেখানে হচ্ছে দুটো এসি দুটো ঘরে, শুধু এসি কেনা নয়, এসির বিল দেওয়াটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার। আবার বলছে কি বাথরুম এবং রান্নাঘরেও কোন সময় এসি লাগিয়ে নেবো। এই যে চ্যাটাং বুলি কোথা থেকে আসতো যদি এই ইউটিউব না থাকতো? তো হঠকারী ম্যাডাম এসি চালিয়ে এসিতে থেকে বলছে এবার এসি কিনতে ইচ্ছা করছে, মানে এটা হলো ছেলের পাপা বলছে, আবার লিখে দিচ্ছে ছেলের পাপা বলছে, নিজে বললো কিন্তু আবার বলছে ছেলের পাপা বলছে। তাহলে আমার প্রশ্নটা এখানে, যেখানে দু মাসের কিস্তি দিতে না পারাতে গাড়িটা হচ্ছে তাদেরকে বিক্রি করে দিতে হচ্ছে, যেখানে তারা গালামাল আনতে পারছে না, যেখানে তারা দু মাসের গোষ্ঠীর টাকা দিতে পারেনি, তাহলে সেখানে তারা এসি কেনার কি করে স্বপ্ন দেখছে? শুধু এসি নয়, এসি কিনলে তো হলো না, তারপরে তো তার খরচ আছে, মাসে প্রচুর টাকা বিল আসে, কারেন্টের বিল। তো সেক্ষেত্রে তারা এত কিছু করে কি করে করবে? তারপরে বাচ্চার নাকি প্রচুর টাকার ওষুধ। হ্যাঁ, সে বলেছিল যে বাচ্চার যে খরচা, সে আর তার হাজবেন্ড, বাচ্চার যে খরচা চিকিৎসার ওষুধের, সেই খরচাটা নাকি সে তার ভিউজের মাধ্যমে তুলে দিতে পারবে। এখন বলছে ভিউজের যা অবস্থা বন্ধুরা, এখন গাড়িটাই বিক্রি করে দিতে হবে। তার মানে হচ্ছে টাকাটা ঝেপে দেওয়ার ধান্দা। ওই হঠকারী ম্যাডাম জীবনেও টাকা ফেরত দেবে না, কোনো টাকা ফেরত দেবে না, ওই টাকাটা পুরো হজম করে নেবে। তাই ওর চ্যানেলের এই অবস্থা, বুঝতে পেরেছো? এখন গুরুমার পায়ে তেল দিয়েও ভিউজ হচ্ছে না। আজকের টাইটেলটা কি দিয়েছে? যে গুরুমার বর আর ওর বর নাকি কথা বলে না। এটা কোনো কথা হলো? কথা একে অপরের সাথে বলে না। কথা হচ্ছে যে বলছে যে কম কথা বলে, ঠিক আছে, এত চুপচাপ কেন তোমার বর রয়েছে? এটাকে এমন একটা কন্ট্রোভার্সিয়াল টাইটেল থাম্বনেল দিয়ে দিল যে সেখান থেকে ও কি কান্না করতে করতে গুরুমার বাড়ির থেকে এসেছে? কি এমন গুরুমা করেছে যে কান্না করতে করতে সে আসবে। আচ্ছা ঠিক আছে, গুরুমা একটা টাইমে ওকে প্রমোট করেছে, গুরুমা একটা টাইমে ওর ছেলের জন্য টাকা দিয়েছে, কিন্তু কথা হচ্ছে যে গুরুমার বিরুদ্ধে সে ছি ছি করে কি করে ভিডিও নামিয়েছিল? ও কান্না করতে করতে তো কখনোই বেরোয়নি, ও তো হাসতে হাসতে বেরিয়েছিল। আর একটা কথা, ওর চেহারা যথেষ্ট ভারী, আমার চেহারাও ভারী, আমার সামনের দিকেও ভারী, ওরও তাই, ঠিক আছে। গুরুমা হেলদি কম আছে, ঠিক আছে, আর সামনের দিকে অতটা মানে ভারী না, তো ও যদি মানে কি বলবো ওড়না না নেয় তাও ঠিক আছে, কিন্তু এ কি বিকট লাগে, একেতে টাইট ফিট পরে, তার উপরে বিকট লাগে। গাড়িতে মানে বাসে শুয়ে শুয়ে ওকে এখানে ব্লার করে দিতে হলো, কারণ বাজে লাগছিল, কি বাজে লাগে এর মানে ওড়না ছাড়া যদি কি বলে কুর্তি পরে বা যে কোনো চুড়িদার যে কোনো কিছু পরে, তবুও ভিউয়ার্সরা বললে তবুও শুনবে না। তাহলে ভিউয়ার্সদের কথা শুনবে না আর ভিউয়ার্সরা ভিউজ দেবে? হ্যাঁ, একটা দেখার মতো তো লাগে, তাই না? যে কি বিকট লাগে ওর সামনের অংশটুকু, তবুও তবুও পড়বে না, তাহলে ভিউয়ার্সরা তাকে ভিউজ দেবে? যাই হোক, এখন এসি কিনবে, দেখা যাক কবে কেনে। আর হ্যাঁ, অ্যাকোয়ারিয়াম দেখেও বলছে যে আমার বাড়ি যে কবে কমপ্লিট হবে একটা অ্যাকোয়ারিয়াম কিনবো। আমার মানে কবে যে বাড়িটা কমপ্লিট করবা তুমি ভাবো, মানে সবকিছু অন্যের জিনিস ভালো লাগছে। এটা নতুন হয়েছে, এবার এই গুরুমার বাড়ি গিয়ে এটা নতুন খেলা খেলেছে, মানে অত্যাধিক সুবিধাবাদী মেয়ে, অত্যাধিক। সকাল মানে যে দেখছে ভিউজ তো তেমন হলো না, আজকের ভিডিওতে এন্ডিং পার্টে আজকে ঝেড়ে দিল কথা, কালকের ভিডিওতেও দেখবে ভয়েস ওভার দিতে দিতে জ্ঞান মারবে, দেখবা ও সারাক্ষণ ভিডিওতে জ্ঞান দেবে। যাই হোক বন্ধুরা, দেখো এখন কত কিছু বিজনেস করবে। বাচ্চাটাকে সামনে রেখে চ্যানেলটা দাঁড় করিয়েছে। যখন ভিউয়ার্সরা বুঝতে পেরেছে যে বাচ্চা আসল না, আসল হলো টাকা, আর সেই টাকা বাচ্চাকে দেখিয়েই ও তুলেছে, আর সেই টাকা জীবনেও কাউকে ফেরত দেবে না। আজ অব্দি দেখাতে পারলো না যে ও লোন করে ওর বিজনেস করছে, লোন করে বিজনেস করছে বলেছিল না, আজ অব্দি দেখাতে পেরেছে প্রমাণ? দেখাতেও পারবে না। তো চলো দেখা যাক, এদের মুখোশ আর মুখ দুটোর মধ্যে পার্থক্য আমরা বুঝে গেছি। আশা করি এরা যেদিনকে বুঝবে সেদিনকে এদের চ্যানেল তলানিতে যাবে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।